আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডের সিরিজের আরও একটি ভিডিওতে চলে আসলাম আমি আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে শিখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের কোনো একটি ডকুমেন্টের নিচে ফাইলের লোকেশন অ্যাড করতে হয়। তো কিভাবে আপনারা ডকুমেন্টের নিচে ফাইলের লোকেশনটি অ্যাড করবেন তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে ইনসার্টে। ইনসার্ট থেকে ফুটার, যে এখান থেকে আপনাদের যে কোনো পছন্দ মতো একটি ফুটারের ডিজাইন আপনাদেরকে চুজ করতে হবে। তো আমি এই ডিজাইনটা সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেজ নাম্বারও থাকবে অটোমেটিক। আপনারা যদি একটির পর একটি পেজে যান তো পেজ নাম্বার অটোমেটিক বাড়তে থাকবে। তো এগুলা আমার দরকার নাই, এগুলা আমি আপাতত ডিলিট করে দিব। দিয়ে এখান থেকে আমি সরাসরি চলে যাব আবার ইনসার্টে। ইনসার্ট থেকে কুইক পার্ট, কুইক পার্ট থেকে ফিল্ড, ফিল্ড থেকে এখানে আমাদেরকে খুঁজতে হবে ফাইল নেম। তো আমরা ফাইল নেম খুঁজবো, এই যে ফাইল নেম। ফাইল নেম থেকে এটা নান দেওয়া থাকবে ফরম্যাট, আর এইখান থেকে add path to file name এইখানে ক্লিক করতে হবে, টিক মার্ক করে ওকে। এই যে চলে আসলো আমার সেই ফাইলের লোকেশন। তো এখান থেকে আমি ইচ্ছা মতো কাস্টমাইজ করে ফাইলের লোকেশন প্লাস সব কিছু ঠিক করে নিতে পারবো।